মানুষকে শেষ করে দিয়েছে কিসে জিনিস অধিক অধিক উপার্জনের বা অর্জনের নেশা এটা মানুষকে তোমাদেরকে শেষ করে দিয়েছে হ্যা তুমুল মকাবির এই কম্পিটিশন চলতে থাকে কতক্ষণ কবর যাওয়া পর্যন্ত বাবা কোরআন এমন এক মহান গ্রন্থ দুর্ভাগ্য আমাদের আমরা মুসলিম কজন মানুষ এখানে আছি যে হাত তুলে বুকে হাত দিয়ে বলতে পারবো আমি কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত জন্য ভালো করে পড়েছি আমাকে মাঝে মধ্যে বিভিন্ন পডকাস্টে যেতে হতো এক সময় এখন যাওয়া হয় না সুযোগ হয় না তো বইয়ের উপর আমাদের রকমারিতে আমাদের মাহুদুর হাসান সোহাগ ভাই আপনারা অনেকে চিনেন বইটি আর মানুষ এক সময় যিনি ইসলামের ছিলেন বা নাস্তিক ছিলেন পরে আল্লাহ তাকে হেদায়ত দিয়েছেন তিনি একটা পডকাস্টের জন্য আমাকে নিমন্ত্রণ করলেন বললেন যে আপনি আমরা বই নিয়ে কাজ করি আপনার জীবনে কোন বইয়ের সবচেয়ে বেশি প্রভাব ছিল তাই বললাম ভাই আমি আসলে খুব অলস মানুষ বইটি পড়া আমার একেবারে হয় না তবে বই যদি বলেন তো মানুষের রচিত বই এর কোনোটারই বিশেষ প্রভাব আমি কম্পেয়ার করার মতো আমি বলতে পারবো না বা মনে পড়ে না তবে কোরআনের যে প্রভাব আল্লাহ তালা আমার উপর রেখেছেন সেটা বোধ আমি আপনাকে দু চার ঘন্টা না সারা জীবন বলে হয়তো শেষ করতে পারবো না প্রতিটা আয়াতের প্রভাব এই জন্য আমি শুরুতে আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করতে চাই আপনারা দুটি গ্রন্থ জীবনে একবার পড়বেন নাম্বার এক কোরআনে কারিম শুরু থেকে শেষ পর্যন্ত অর্থ সহকারে সময় কম থাকলে শুধু অর্থই পড়লেন কোনো আলিম এখানে শেখ আবহরারা আছেন আর ওলামা ইকরাম যারা আছেন তাদের তত্ত্বাবধানে কোনো আয়াত অস্পষ্ট মনে হলে তাদের কাছে জিজ্ঞেস করলেন আর আলহামদুলিল্লাহ আজকাল বাংলায় ইংরেজিতে বিভিন্ন ভাষায় তাফসির অ্যাভেলেবল সুত সুতরাং একেবারে অথেন্টিক যে তাফসির গ্রন্থ আছে সেগুলোর সহযোগিতা নিয়ে পুরো কোরআন একবার শুরু থেকে শেষ পর্যন্ত যদি আমরা পড়ি সেই সাথে আরেকটি গ্রন্থ আমি পড়তে বলবো সেটা হল রাব্রিম সৌদাল্লা সালাম একটা সিরাত গ্রন্থ বা তার একটা কমপ্লিট জীবনী শুরু থেকে শেষ পর্যন্ত পূর্ণাঙ্গ একটা জীবনী গ্রন্থ এই দুটি যদি আপনি পড়ে শেষ করেন নির্মহভাবে আমি বিভিন্ন জায়গায় বলি আমি আল্লাহর ভরসা রেখে আপনাকে এই গ্যারান্টি দিতে পারি আপনি নিজেকে ইমানদার হিসাবে মুসলমান হিসাবে অন্য এক জগতের মুসলমান হিসাবে আপনি মুসলিম হিসাবে আপনি অনুভব করবেন আপনার ইমানের মিটার এত উপরে যাবে যে আপনি অনুভব করবেন ইসলামটা আমরা অনেকেই ইসলাম পালন করি বাট এটা আমাদের অনেকটা বোঝার মতো হয়ে গেছে এখানে অনেক ভাই আছেন যারা মাদক সেবন করেন না এবং হারাম খাবার খান না অনেক ইবাদতবন্দি করেন কিন্তু এটা আমরা মুসলিম আল্লাহ হারাম করেছেন এরকম একটা মানসিকতা থেকে যে আল্লাহ নিষেধ করেছেন তাই আল্লাহর কথা না শুনলে আবার মুশকিল আল্লাহ দিদি মায়ের যার ফেলবে টেনশন এই জায়গা থেকে বিশেষ করে আমাদের তরুণদের মধ্যে নতুন যে জেনারেশন আমাদের এখন এই জেনারেশনের অনেকেই তাদেরকে আমরা অবশ্য প্যারেন্টসরাও প্যারেন্টিং এর এবং সম্মত প্যারেন্টিং না জানা থাকার কারণে বা না করার কারণে আমরাও তাদেরকে এমনভাবে বলি যে আল্লাহকে তাদের কাছে নজ্লা ভিলেনের মতো বানাই ছোট ছোট বাচ্চারা কিছু করতে গেলে এটা করা যাবে না আল্লাহ আরাম করেছেন আল্লাহ গুনা দিবেন ওইটা করা যাবে না আল্লাহ গুনা দিবেন ওইটা করা জানালো তখন বাচ্চা মনে করে যে আর সব কাজে ডিস্টার্ব তো করতেছেন নাউজুবিল্লা আল্লাহ মানে এরকম একটা টেন্ডেন্সি বাচ্চাদের মধ্যে হয়তো বলতে পারে না কেন তরুণদের মধ্যে নাস্তিকবাদের দিকে চলে যাওয়ার হার বাড়ছে নানা কারণে এর অনেক ইস্যু অনেক কারণ আছে এর মধ্যে এটা একটা কারণ হতে পারে তাদেরকে যে ইসলামটা ভেতর থেকে তাদেরকে অনুভব করার সুযোগ করে দেওয়া ভেতর থেকে ইমানটা এনে তারপর ইসলামটাকে চর্চা করা এটার মধ্যে একটা আনন্দ আছে এখানে বোঝা নাই সেটাকে আপনি দারুণভাবে ফিল করবেন এটা যদি আপনি করতে চান তাহলে আপনাকে কোরআন পড়তে হবে এবং সিরাত পড়তে হবে কোরআন এবং সিরাত পাঠ করার পর আপনি দেখবেন আপনার ইসলামটাকে আপনি এনজয় করছেন আপনার কাছে তখন কষ্ট হবে না আপনার কাছে তখন অনেক আনন্দ হবে অনেক সুখ অনুভব হবে সাহাবাই ক্রাম তাদের অবস্থা কি ছিল সাল্লাম তিনি বলতেন বিহা ইয়া বেলাল কোনো পরেশানি হলে নবী সাল্লাম নামাজে দাঁড়িয়ে যেতেন মনটা ভালো লাগছে না কোনো কারণে পেরেশানি মনে হচ্ছে তখন বেলাল জেলা থেকে বলতেন বেলাল আজান দিয়ে নামাজের ব্যবস্থা করে আমাকে একটু প্রশান্ত করো আমার একটা সুখের ব্যবস্থা করে দাও আর আমাদের নামাজটা বোঝা হয়ে গেছে আমাদের এ বোঝা হয়ে গেছে কারণ আমরা ইসলামটাকে সেভাবে শিখে জেনে বুঝে মুসলমানরা বিশেষ করে আমরা যারা বাংলাদেশে জন্মগ্রহণ করেছি বা মুসলিমের ঘরে জন্মগ্রহণ করেছি আমরা সবাই মুসলিম বাই বন বা মুসলিম বাই চান্স বাপমা মুসলমান তাই আমরা মুসলমান হয়ে গেছি তো এই জন্য কোরআনে করিমের আয়াতগুলো যখন আমরা অর্থ সহকারে বুঝে পড়ব তো আমাদের বাস্তবতার সাথে যখন সেটাকে আমরা মেলাবো দেখবো যে এটা আসলে কোনো মানুষের গ্রন্থ না কোনো মানুষ দ্বারা এগুলো সম্ভব না সেজন্য আমি শুরুতে আপনাদের প্রতি উদাত্ত আহ্বান রাখলাম যে কোরআনে করিম অর্থ সহকারে একটি বা একটি কমপ্লিট সিরার গ্রন্থ কমপক্ষে আমরা একটিবার শুরু থেকে শেষ পর্যন্ত পড়ে শেষ করবো এবং ভালো হয় ফ্যামিলিতে গ্রুপ স্টাডি করা গেলে আমি জার্মানির বার্লিনে আমাদের কিছু ভাইদেরকে পেয়েছি দাওসান নামে একটা সংগঠনের অধীনে তারা কাজ করেন চল্লিশ চল্লিশ পঁয়তাল্লিশ জন মেম্বার তারা অলমোস্ট সবাই পিএইচডি হোল্ডার সবাই বেশ ভালো ভালো অবস্থানে সেখানে আছেন তো আমি তাদের জিজ্ঞেস করলাম আপনাদের দিনই মোটিভেশন আমাকে সেখানে নেওয়ার জন্য তারা অনেকদিন চেষ্টা শেষ পর্যন্ত সাকসেস ভাবলাম যে সিক্রেটটা কি তোমরা বললেন সিক্রেট হলো কোরআন আমরা আজ বহু বছর আগে থেকে কয়েক বন্ধু মিলে আমরা গ্রুপ স্টাডি করতাম কোরআন সেখান থেকে হতে হতে আজকে আমাদের কাজ আজকে বিশাল মহিরু আকার ধারণ করেছে তো আপনার ইমানের জন্য প্রতিকূল পরিবেশে যদি আপনার ইমানের আইডেন্টিটিকে আপনি ধরে রাখতে চান তো কোরআন আপনার সবচেয়ে বড় সহায়ক হবে ইনশাআল্লাহ তো সবাই কোরআন বুঝে পড়বো তো ইনশাল্লাহ আমি সবাইকে বিনীতভাবে ভাবে অনুরোধটি করলাম আসুন এবার আমরা যে আয়াত এর তরজমা করেছি সে আয়াতের প্রসঙ্গ আমরা একটু যাই আল্লাহ বলছেন তোমরা দ্রুততার সাথে দৌড়াও কিসের জন্য আল্লাহর মাগফেরাত পাওয়ার জন্য এবং জান্নাত লাভের জন্য দুটি জিনিস আল্লাহর মাখফেরাত এবং জান্নাত লাভ এই দুইটা জিনিসের জন্য দৌড়াও আমরাও দৌড়াই কিন্তু সেটা হলো টাকা পয়সার জন্য সামাজিক অবস্থানের জন্য আহ আমি আমার ভাষায় বলি সহজ বাংলায় ভাবসাপের জন্য কিসের জন্য ভাবসাপের জন্য এখন আমাদের যত অভাব সে অভাবটা আসলে সবচেয়ে বেশি আমি চিন্তা ভাবনা করে দেখলাম সবচেয়ে বেশি অভাবটা হলো আমাদের ভাবের অভাবটা কিসের ভাবের অভাব মানে ভাব নিতে না পারলে আমার কষ্ট লাগে যে আমার প্রতিবেশী সে দুইটা বাড়ি কিনে ফেলেছে আমি এখন একটাও কিনতে পারলাম না অভাবটা বাড়ির না অভাবটা কিসের ভাবের মানে আমি তার সাথে তাহলে তো ভাবে না সব ক্ষেত্রে অলমোস্ট অবস্থা আমাদের মা বোনা নিশ্চয় শুনছেন আমাকে প্রবাসীদের মধ্যে খাওয়া খাওয়ানো এটা দেশের চেয়ে একটু বেশি হয় কাজকাম তো কম আত্মীয় স্বজন নাই মা নাই বাপ নাই ভাই নাই বোন নাই কারে খাওয়াবে আমরা তো দেশে সারা দিন আত্মীয়স্বজন এর খেদমত আলহামদুলিল্লাহ করার সুযোগ আপনাদের সেই সুযোগ তো নাই তুই কি করবেন দুধের স্বাদ গন্দি মিঠা প্রতিবেশী অমুকরে তমুকরে এটা দরকার আছে বরং এটা আমাদের ইমানে আইডেন্টি বাঁচাবার জন্য এই সার্কেল মেনটেন করা এবং এই বিনোদনটা দরকার আছে আমি এটাকে অ্যাপ্রিসিয়েট করি কিন্তু যেটা অ্যাপ্রিসিয়েট করি না সেটা হলো এই আয়োজনের নাম দিয়ে যে ভাবসাহের কম্পিটিশন হয় সেটাকে কোনো ভাবির বাসা খেয়ে আসছেন পনেরো আইটেম আপনার অন্তত ওইটা ক্রস করতেই হবে সোলো করতে হবে তাই না অসুস্থ কম্পিটিশন ইমানদার সুলভ কম্পিটিশন না এটা আমাদের আদর্শের সাথে আমাদের ইমানের সাথে যায় না কিন্তু আমরা এটা করি এটার বাহ্যিক লেয়ার বা বাইরের রূপটা হয় খুব বিনয়ের সাথে ভেতরের রূপটা পুরোটাই অহংকারে ভরা উপরের প্রলেপটা কিসের বিনয়ের প্রলেপ কিরকম বিনয়ের প্রলেপ মনে কর করলেন করার পর ম্যামানদের খাইতে দিলেন ম্যামনদের খাইতে বসায়া এরপরে আপনার ভাবসাবের আসল রূপ জাহির করা শুরু হয় বলেন যে ভাই আসলে আমার বাজার থেকে হাঁস আনার কথা ছিল হঠাৎ ডিউটির চাপ পড়ে গেছে পারলাম না হাঁসটা মিস হয়ে গেছে আপনার ভাবি আরো দুইটা ভর্তা করার কথা ছিল অমুক অমুক ভর্তা হঠাৎ করে একটু ঝামেলা হলো পারল না এটার বাহ্যিক রূপ হলো বিনয় যে হে মেহমান সাহেব আপনার আরো খেয়াদমত করা দরকার ছিল বাট আমরা পারলাম না এটা আমাদের ত্রুটি কিন্তু এর ভেতরের রূপটা হলো অহংকার সেটা হলো এটার আসল তর্জমা হলো এই কথার আসল অনুবাদ হলো যে মেহমান তুমি যে পুনরপদ খাচ্ছ তুমি মাইন্ড ইট আমাদের ক্ষমতা ইচ্ছে অনেক বেশি আমি ষোলো পথ তোমাকে খাওয়াতে পারতাম না পারতাম চেষ্টা ঝামেলা আসছে দেখে তাহলে দেখতা তুমি তোমার বাবি আরো দুই পথ দিত জাস্ট ঝামেলা আসতে যেন পারে নাই আমরা ইচ্ছে অনেক বেশি পারি তুমি কি মনে করছো এটা তুমি বেশি মনে করো না আমাদের ক্ষমতা ইচ্ছে আরও আরো বেশি এটা হলো এটার অনুবাদ তাহলে দিন শেষে কম্পিটিশনটা কিসের ভাবে ইমানদার ভাবের কম্পিটিশন করবে না আল্লাহ তালা আয়াত ইমানকে ইমানদারের কম্পিটিশনের আইটেম বলে দিয়েছেন কম্পিটিশন হবে আল্লাহর আদায়ের জন্য কম্পিটিশন হবে জান্নাত লাভের জন্য ভাই আমার বস্তুবাদের মধ্যে হাবডুবু খাচ্ছি ভোগবাদ আমাদেরকে গ্রাস করে ফেলেছে চতুর্দিক থেকে আষ্টে যার কারণে আমাদের আসল লক্ষ্য জীবনের টার্গেট সেটা দূরে সরে যাচ্ছে আমরা সেখান থেকে সরে যাচ্ছি শয়তান আমাদেরকে জীবনের অগুরুত্বপূর্ণ বিষয়গুলোকে আমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ করে তুলেছে পূর্ণ করে তুলেছে এই জন্য প্রয়োজন হলো পুরো পরিবারের সিদ্ধান্ত গ্রহণ করা কম্পিটিশন আমরা সবাই করব কিসের জন্য আমাদের লক্ষ্য গোল কি হবে সেটা আমাদের ফ্যামিলির প্রত্যেকে বসে ডিসাইড করতে হবে আল্লাহ তালা আমাদেরকে সে নির্দেশ দিচ্ছেন যে তোমরা যদি আল্লাহর মাকফুরাত এবং জান্নাত লাভের জন্য যদি দৌড়াতে থাকো হাঁটলে হবে না কি করতে হবে দৌড়াতে হবে তার মানে সাধারণ পথ চলা হলে হবে না দুনিয়া টুকটাক না আখেরা টুকটাক আর দুনিয়া হলো ঠিকঠাক নামাজটা কোনো মতে জবটা একেবারে খুব গুরুত্বের সাথে তো এটা তো দৌড়ানো না এটা হলো হাঁটা তো আল্লাহ তালা আমাদেরকে নির্দেশ করছেন যে আমরা আল্লাহ মাহফুরাতের জন্য দৌড়াই এবং জান্নাত লাভের জন্য দৌড়াই মাখফরাত লাভের জন্য দৌড়ানো বলতে কি বোঝায় মাখফরাত লাভের জন্য দৌড়ানো মানে হয় আল্লাহর কাছে মাপ চাওয়া পৃথিবীতে মানুষ মানুষের কাছে মাপ চাইলে ভালো ফিল হয় না খারাপ ফিল হয় আমি কি বোঝাতে পেরেছি প্রশ্নটা আপনি যদি কারোর কাছে মাপ চাইতে হয় কোনো কারণে আপনি এমন কিছু বলে ফেলেছেন যে একটা বাজে সিচুয়েশনে পড়েছেন এখন আপনাকে ক্ষমা চাইতে হলো সবাই সামনে বা পেছনে ভাই আমি সরি আমার ভুল হয়ে গেছে আমাকে মাফ করে দেন এই যে ক্ষমা চাওয়া এই ক্ষমা চাওয়ার ফিলিংসটা মানুষের ভালো হয় না খারাপ হয় অস্বস্তিকর শেষ হয়ে যায় মানে আমাকে ক্ষমা চাইতে চাইতে তার অনেক টাকা লস হয়ে গেল তার কষ্ট হতো না যত কষ্ট হয় মানুষের কাছে ক্ষমা চাইলে তাই না সো আল আল্লাহ আল্লাহবুল্লা আলম আমাদেরকে সে ক্ষমা চাওয়ার টেন্ডেন্সি তৈরি করার জন্য বলছে কিন্তু পার্থক্য হলো সে ক্ষমাটা মানুষের কাছে চাওয়া নয় কার কাছে চাওয়া আল্লাহর কাছে চাওয়া আপনারা নিশ্চয়ই বিভিন্ন সময় আল্লাহর কাছে ক্ষমা চেয়েছেন ইস্তেগফার করার সুযোগ হয়েছে আমাদের এজ এ মুসলিম সবারই কম বেশি হয়েছে কিন্তু আমি আপনাকে আহ্বান করব আপনার জীবনে অ্যাক্টিভারের জন্য খুবই সিরিয়াসনেসের সাথে আপনার জীবনের অপরাধগুলোর কথা স্মরণ করে এগুলোর পরিণাম যদি আল্লাহ শাস্তি দেন তাতে কি হতে পারে আল্লাহ শাস্তি কত ভয়াবহ হতে পারে এই সব বিষয়গুলোকে মাথায় রেখে আল্লাহর কাছে আপনি মুক্তি লাভের জন্য চোখের পানি ফেলে ছলছল করে একা নির্জন একটু ক্ষমা চাইবেন যেটা মানুষের কাছে আমার একই করার পর আপনি অপমান বোধ করেন অস্বস্তি বোধ করেন সেটা যখন আপনি আল্লাহর কাছে নিবেদন করবেন আমি আল্লাহর কসম করে বলতে পারি আপনার জীবনে যত স্বাদ যত তৃপ্তি যত সুখ আপনি অনুভব করবেন বোধহয় পৃথিবীর কোনো সুস্বাদু খাবার খেয়ে সবচেয়ে আনন্দের কোনো মুহূর্তেও আপনি এতটা সুখ অনুভব করবেন না আল্লাহর কাছে ক্ষমা চাওয়াটা এত আনন্দের এত তৃপ্তির দুর্ভাগ্য সে মানুষগুলোর যাদের আমাদের জীবনে আল্লাহর কাছে একটি জন্য চল্লিশ পঞ্চাশ ষাট বছরে মুসলিম হওয়ার পরও চোখের পানি ফেলে দু পাঁচ মিনিটের জন্য ক্ষমা চাওয়ার সুযোগ হয় আল্লাহ রবুল আলমিন আমাদের সবাইকে আল্লাহ তালার ইস্তেকফারকারী বান্দাদের কাতারে সামিল হওয়ার তফিকা আল্লাহ তালা কুরআনের বিভিন্ন জায়গায় আল্লাহ সেসব বান্দাদের প্রশংসা করেছেন আল মুস্তাগফিরিন আবিল আসহা যারা ভোর রাতে উঠে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে চোখের পানি ফেলে এই মানুষগুলোর প্রশংসা আল্লাহ জায়গা জায়গা করেছে ইসতিগফারকারী বান্দা আল্লাহর কাছে অনেক প্রিয় অনেক পছন্দের আল্লাহ মূর্খতা সুলব দৃষ্টিভঙ্গির কারণে আমাদের অনেককে বলতে শোনা যায় অনেক সময় আমরা বলি যে আমার জীবনে কোনো পাপ করি নাই আমার জীবনে কোনো অপরাধ করি নাই যে মুহূর্তে আমাদের তো যাই হোক আল্লাহর কাছে লাভ আল্লাহর কাছ থেকে এটা করার জন্য আল্লাহ আমাদেরকে দ্রুত গতিতে অগ্রসর হতে বলেছেন এই আমরা সে কাজটি করবো আল্লাহ আমাদের সেই তফিক দান করুন